আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়েব সাইট ডিজাইন বাংলা ভিডিও টিউটোরিয়ালের দ্বিতীয় পর্বে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমরা প্রথম পর্বে এ পর্যন্ত একটি টাইটেল, একটি হেডিং, তিনটি প্যারাগ্রাফ এবং ফুটারে কিছু লিখে তা রান করে দেখিয়েছিলাম আমাদের ওয়েবসাইটটি কেমন হয়। এতে দেখুন টাইটেল বারে টাইটেল প্রদর্শিত হচ্ছে, হেডিং 2 হিসাবে যে লেখাটি লিখেছিলাম তা প্রদর্শিত হচ্ছে, এরপর তিনটি প্যারাগ্রাফ প্রদর্শিত হচ্ছে, লাস্টে ফুটারের লেখাটুকু প্রদর্শিত হচ্ছে। তো আমরা আজকে পরবর্তী যে কাজগুলো করব তা হচ্ছে লেখাকে কীভাবে বোল্ড করা যায়, কীভাবে ইটালিক করা যায়, আন্ডারলাইন করা যায়, লেখাগুলোর মাঝে কীভাবে ছবি সেট করা যায় বা ফন্ট কীভাবে বড় করা যায় কিংবা কীভাবে ছোট করা যায় ইত্যাদি সম্পর্কে আজকে জানবো। তো আসুন শুরু করি। আমরা যে তিনটি প্যারাগ্রাফ লিখেছিলাম, আমরা মাঝের প্যারাগ্রাফটিতে এই লেখাটুকু বোল্ড করি, লেফট অ্যাঙ্গেল দিয়ে বি লিখে রাইট অ্যাঙ্গেল দিয়ে দিলাম। এরপরে যতটুকু আমরা বোল্ড করব তার শেষে আবার ক্লোজিং বি দিব, লেফট অ্যাঙ্গেল স্ল্যাশ বি দিয়ে আমরা শেষ করলাম। ক্লোজ করে আমরা এবার সেভ করলাম। সেভ করে দেখি এই লেখাটুকু বোল্ড বা মোটা দেখা যায় কিনা। তো আসুন আমরা যদি আমাদের পরীক্ষামূলক ওয়েবসাইটটি রিফ্রেশ দিই, আমরা এখানে ক্লিক করলে, রিফ্রেশে ক্লিক করলে বা রিলোডে ক্লিক করলে হবে, কিংবা আমরা যদি কিবোর্ড থেকে F5 চাপ দিই, দেখুন হ্যাঁ আমাদের মাঝে যে প্যারাগ্রাফটি এটি বোল্ড বা মোটা হয়ে গেল। বোল্ড করার জন্য যেমন বি লিখতে হয়, ইটালিক করার জন্য বা বাঁকা করার জন্য আই লিখতে হয়। তো আমরা আই লিখলাম, আই লিখে এখানে বির আগে, এখানে প্রথমটাতে আমরা বির পরে লিখেছি আই, এখন বির আগে লিখবো I, left angle slash I slash দিতে হয়, তাই আমরা স্ল্যাশ চিহ্নটি ব্যবহার করলাম। আমরা এটুকু না করে আমরা যদি আরও কম দিতে চাই বা বেশি দিতে চাই তা করতে পারি না। কাট করে আমরা যদি এইটুকু লেখা আমরা এখান থেকে এইটুকু লেখা বার করতে চাই, এখানে আমরা পেস্ট করলাম, এটুকু দিলাম। দেওয়ার পরে আমরা লেখাটি সেভ করে নিই। সেভ করার পরে যদি আমরা আমাদের ওয়েব পেজটি রিফ্রেশ করে নিই, F5 চাপি, তাহলে দেখুন হ্যাঁ এখান থেকে আমরা যেটুকু লেখা ইটালিক করার জন্য বা বাঁকা করার চেষ্টা করেছি অতটুকু লেখা বাঁকা হয়ে গেল। এবার আমরা আন্ডারলাইনে ব্যবহার করে দেখতে পারি। একইভাবে আন্ডারলাইন যদি আমরা মনে করেন প্রথম প্যারাগ্রাফ থেকে আন্ডারলাইন দিতে চাই, ইউ আন্ডারলাইনের সংক্ষিপ্ত রূপ ইউ, ইউ কোডটা আমরা ব্যবহার করি, ইউ লিখলাম। আমরা সাপোজ এইটুকু আন্ডারলাইন করতে চাই প্রথম প্যারাগ্রাফটি, তাহলে লেফট অ্যাঙ্গেল স্ল্যাশ you দিয়ে শেষ করলাম। শেষ করার পরে সেভ করে দেখি, আমরা রিফ্রেশ দিই বা রিলোড দিয়ে দেখি, হ্যাঁ আমরা প্রথম প্যারাগ্রাফটি আমরা আন্ডারলাইন করতে চেয়েছি, আন্ডারলাইন হয়ে গেল। এবার আমরা যদি হেডিং 2 যেটি আছে এটিকে যেটা আমরা বাঁকা করে এবং আন্ডারলাইন দিতে চাই, ইটালিক I, তারপরে ইউ, এই দুটি কোড লিখলাম। লিখে ইচ্ছা করলে কপি করে নিতে পারি বা আপনারা লিখতে পারি। আমরা কপি করে নিলাম সময় বাঁচানোর জন্য। কপি করে দিয়ে লাস্টের আইর আগে একটা স্ল্যাশ চিহ্ন আর ইউর আগে একটা স্ল্যাশ চিহ্ন ব্যবহার করলাম। এবার আমরা এটিকে সেভ করি, সেভ করে দেখি, আমাদের রিলোড দিয়ে দেখি, হ্যাঁ এটি ইটালিক এবং আন্ডারলাইন হয়ে গেল। হেডিং লেখাগুলো সাধারণত মাঝখানে থাকে, আমরা যদি মাঝখানে নিতে চাই, আমরা হেডিংয়ের লেখাকে সেন্টারে নিতে চাইলে, প্যারাগ্রাফের লেখাকে জাস্টিফাই করতে চাইলে, তারপর ফুটারের লেখাকে যদি আমরা সেন্টারে নিতে চাই, তাহলে আমাদেরকে কিছু কাজ করতে হবে, সেগুলো দেখাচ্ছি। আমরা যদি যে হেডিং 2 আছে CENTER centre দিয়ে সেন্টার ট্যাগটি ব্যবহার করলাম, সেন্টার ট্যাগ ব্যবহার করে কপি করে লাস্টে সেন্টার ট্যাগ ব্যবহার করে স্ল্যাশ চিহ্ন ব্যবহার করলাম। ব্যবহার করে এবার আমরা যদি সেভ দিই, সেভ দিয়ে আমরা পেজটি রিফ্রেশ দিই, দেখি, হ্যাঁ দেখুন লেখাটি মাঝখানে চলে এসেছে। তাহলে আমরা একইভাবে যদি আমরা নিচের লেখাটি বা ফুটারের লেখাটি আমরা সেন্টার করতে পারি, নিচের লেখাটিকে সেন্টার করার জন্য সেন্টার করতে যেটি কপি করা আছে আমাদের, এখানে ফের দিলাম, লাস্টে ফের দিয়ে লাস্ট যে কোডের আগে স্ল্যাশ চিহ্ন ব্যবহার করলাম। দেখুন এবার সেভ দিই, সেভ দিয়ে যদি আমরা পেজটি রিফ্রেশ দিই বা রিলোড দিই, দেখুন এই লেখাটিও মাঝ বরাবর বা সেন্টার বরাবর চলে এসেছে। এবার যদি আমরা এই লেখাগুলোকে মাঝে প্যারাগ্রাফের লেখাগুলো যদি জাস্টিফাই করতে চাই, তাহলে আমরা এখানে ফির পরে লিখতে পারি অ্যালাইন, ALIGN align সমান ডাবল কোটেশন, তারপরে JUSTI justify. দেখুন জাস্টিফাই লেখার সাথে JUS লেখার সাথে সাথে জাস্টিফাই শো করতেছে। আমরা এন্টার দিলে লেখাটি অটোমেটিক চলে আসবে। অটোমেটিক চলে আসলে আমরা আবার লাস্টে যে ডাবল কোটেশন সেটি দিলাম। দেওয়ার পরে যদি আমরা এবার সেভ করি, সেভ করার পর আমরা যদি পেজটি রিফ্রেশ দিই বা রিলোড দিই, দেখুন লেখাগুলো জাস্টিফাই দুদিক থেকে সমান হয়ে গেল। এবার আমরা যদি এই লেখাগুলোকে একটু কিছু বড় করতে চাই তাহলে কি করতে হবে, দেখুন আমরা এই লেখার আগে কিংবা পরে, আগে দিয়ে দেখি কেমন হয়। Left angle BIG big right angle, তারপর এখানে আবার left angle slash BIG big right angle, তারপর সেভ করলাম। সেভ করে পেজটি রিফ্রেশ দিই, দেখুন লেখাগুলো কিছুটা বড় হয়ে গেল। আবার যদি আমরা নিচের লেখা, নিচের যে প্যারাগ্রাফ আছে প্যারাগ্রাফটি যদি আমরা ছোটো করতে চাই লেখার ফন্টকে বা ফন্ট সাইজকে, তাহলে left angle SMALL small right angle দিয়ে শেষে আবার একইভাবে left angle slash SMALL small দিয়ে রাইট অ্যাঙ্গেল দিলাম, দিয়ে সেভ দিলাম। সেভ দিয়ে আমরা যদি রিলোড দিই, দেখুন লেখাগুলো আগে থেকে ছোট হয়ে গেল। এবার আমরা লেখার মাঝে যদি একটা ছবি সেট করতে চাই বা লেখার নিচে যদি ছবি সেট করতে চাই তাহলে কি করতে হবে সেটি দেখব।
তো চলুন এবার আমরা যদি লেখার মাঝখানে দুটি প্যারাগ্রাফের পরে অথবা একটি প্যারাগ্রাফের পরে আমরা ইমেজ সেট করতে চাই, তাহলে এন্টার দিলাম, এটা দিয়ে এখানে লিখলাম লেফট অ্যাঙ্গেল IMG, ইমেজের সংক্ষিপ্ত রূপ IMG, তারপর একটি কোড লিখতে হবে SRC। ইমেজ সেট করার জন্য SRC একটি কোড লিখতে হয়। এরপর সমান চিহ্ন দিয়ে ইমেজের নাম দিতে হবে। নাম দেওয়ার পরে একটি স্ল্যাশ ব্যবহার করতে পারি, তার কারণ ইমেজ ট্যাগের ক্লোজিং ট্যাগ হয় না বা ক্লোজিং ট্যাগ না দিলেও চলে, তাই আমরা একটি স্ল্যাশ চিহ্ন ইমেজ যে ট্যাগটি ট্যাগের মাঝেই শেষ যে রাইট অ্যাঙ্গেলের আগে স্ল্যাশ চিহ্নটি ব্যবহার করে নিলাম। এবার আমরা ইমেজের নাম লিখব। বলে দেওয়া ভালো যে ইমেজের যে নামটি লিখব সেই নামের ইমেজ অবশ্যই অবশ্যই আমরা যে ফোল্ডারে বা যেখানে আমরা ফাইলটি সেভ করেছি সেখানে অবশ্যই ইমেজটি থাকতে হবে, তা না হলে ইমেজ পাবে না। তো আমরা দেখে আসি আমাদের ফোল্ডারে কোনো ইমেজ আছে কিনা। তো আমরা স্টার্ট বাটনে ক্লিক করি, কম্পিউটারে ক্লিক করলাম, এফ ড্রাইভে আমরা ফোল্ডার তৈরি করেছিলাম। এফ ড্রাইভে ডাবল ক্লিক করার পর প্র্যাকটিস প্রজেক্ট নামে একটি ফোল্ডার তৈরি করেছিলাম আমরা। এই প্র্যাকটিস প্রজেক্ট ফোল্ডারের ভিতরে দেখুন আমাদের ফার্স্ট প্রজেক্ট নামে যে HTML ফাইলটি সেটি আছে, তার পাশাপাশি দুটি ইমেজ আছে। আমরা একটা ইমেজের নাম আছে bangladesh.jpg, আর একটা আছে truth.jpg। তো আমরা অবশ্যই অবশ্যই সেম নাম লিখতে হবে উইথ এক্সটেনশন, অর্থাৎ এক্সটেনশন সহ আমরা ইমেজের নাম দিতে হবে, তা না হলে ইমেজটি প্রদর্শিত হবে না। তো আমরা দেখুন যেহেতু bangladesh.jpg আছে, এই ছবিটি আমরা সেট করতে চাইলে লিখব BANGLADESH, double কোটেশনের মাঝে আমরা bangladesh.jpg, অবশ্যই .jpg লিখতে হবে, তা না হলে ছবিটি সব প্রদর্শিত হবে না। তাহলে আমরা JPG লিখলাম। এবার আমরা যদি সেভ করে নিই, সেভ করার পর আমরা আমাদের পেজকে রিলোড করে নিই, দেখুন একটি ছবি যুক্ত হয়ে গেল, বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি, বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি ইমেজটি সেট হয়ে গেল। কিন্তু ইমেজটি অনেক বড়, যদি আমরা ইমেজটি কন্ট্রোল করতে চাই তাহলে আমরা কি করতে হবে, ইমেজটি সাইজ নির্ধারণ করে দিতে হবে। তো দেখুন আমরা ইমেজটি সাইজ এখানে নির্ধারণ করে দিতে পারি, যে লাস্ট যে স্ল্যাশ চিহ্ন, স্ল্যাশ চিহ্নের আগে আমরা একটা স্পেস দিই, স্পেস দিয়ে হাইট, HEIGHT, height মানে উচ্চতা কতটুকু দিব নির্ধারণ করে দিতে পারি। সাপোজ আমরা উচ্চতা দিলাম 300, তারপরে উইথ WIDTH width প্রশস্ত দিব আমরা সাপোজ 450।
আমরা হাইট দিলাম 300, ওয়েট দিলাম 450। এবার আমরা অবশ্যই সেভ করে নিতে হবে। সেভ করে নিয়ে আমরা আমাদের পেজটি রিলোড দিই। হ্যাঁ, দেখুন আমাদের ছবিটি আমাদের ওয়েবসাইটে প্রদর্শিত হচ্ছে, কিন্তু ছবিটি এক পাশে প্রদর্শিত হচ্ছে এবং ছবির পাশে লেখার অংশ বিশেষ দেখা যাচ্ছে। তো আমরা লেখার অংশ বিশেষকে নিচে থেকে প্রদর্শন করার জন্য আমাদেরকে একটি কোড ব্যবহার করতে হবে, সেটি হচ্ছে বিআর কোড। তো আমরা যদি একটি বিআর কোড ব্যবহার করি এখানে ইমেজের পরে এখানে বিআর কোড লিখে সেভ করে আমরা রিফ্রেশ দিই, লেখাটুকু নিচে নামছে কিন্তু ইমেজটি এক পাশে বাম দিক থেকে প্রদর্শিত হচ্ছে। আমরা যদি ইমেজটি মধ্যখানে বা সেন্টারে প্রদর্শন করতে চাই, ঠিক তেমনিভাবে আগের মতো আমরা যেভাবে লেখাকে সেন্টারে নিয়ে গেছিলাম ঠিক তেমনিভাবে সেন্টার করে আমরা ব্যবহার করতে পারি। ইমেজ কোডটির আগে আমরা লিখলাম CENTER centre, centre লিখে এটাকে যদি আমরা কপি করে লাস্টে সেন্টার লিখে লাস্ট কোডের আগে যদি আমরা স্ল্যাশ ব্যবহার করে যদি আমরা পেজটি সেভ করি তাহলে দেখুন এবার আমরা রিলোড দিয়ে দেখি, হ্যাঁ আমাদের ছবিটি এখন মাঝ বরাবর চলে এসেছে। ছবি এবং প্যারাগ্রাফের মাঝে যদি আমরা একটু আরেকটু দূরত্ব সৃষ্টি করতে চাই বা ফাঁক দিতে চাই, আবার আরেকটি বিআর কোড ব্যবহার করতে পারি। আমরা এখানে বিআর কোড আগে একটি ব্যবহার করেছিলাম, এখন আরেকটি বিআর কোড ব্যবহার করি। বিআর আমরা যত বেশি ভাগ করব তত বেশি বিআর কোড ব্যবহার করা লাগবে। তো আমরা বিআর কোড লিখে সেভ করলাম, সেভ করে আমরা রিফ্রেশ দিই। রিফ্রেশ দিলে দেখুন এবার একটু দূরত্ব সৃষ্টি হয়েছে। এভাবে আপনি যদি আরও বেশি দূরত্ব দিতে চান তাহলে আরেকটা বিআর কোড ব্যবহার করতে পারেন বা আরও একাধিক বিআর কোড ব্যবহার করতে পারবেন। আর যদি লেখার সাথে ছবিটি মিলিয়ে দিতে চান তাহলে বিআর কোডটি কেটে দিতে পারেন। বিআর কোড না দিলে লেখার ছবিটির সাথে সাথে ছবির সাথেই প্যারাগ্রাফটি প্রদর্শিত হবে। এবার আমরা যদি একটি এই লেখাটিকে বা এই প্যারাগ্রাফটিকে যদি একটু এক্সপ্রেশন মানে অন্য লেখার থেকে একটু ভিন্নধর্মী করতে চাই তাহলে আমরা ব্লক কোড ব্যবহার করে দেখতে পারি। ব্লক কোড ব্যবহার করি, দেখুন এখানে যে মাঝে যে প্যারাগ্রাফটি, এখানে আগে লিখলাম block quote, left angle BLOCK QUOTE। দেখুন নিচে একটি আমাদের লেখা হাইলাইট হয়ে আছে ব্লক কোড, আমরা এটি সিলেক্ট করে দিতে পারি। ডাবল ক্লিক করলে বা এন্টার দিলে এটি চলে আসবে। কিছু কয়েকটি শব্দ লেখার পর আমরা রাইট অ্যাঙ্গেল দিলাম, দেওয়ার পর আমরা এই ব্লক কোডটি নিচে যেখানে আমরা শেষ করতে চাই স্পেশাল লেখা সেখানে আবার পেস্ট করতে পারি। এটাকে কপি করলাম কন্ট্রোল সি দিয়ে। আমরা সাপোজ এটুকু লেখাকে ব্লক কোড করতে চাই, ব্লক কোড দিলাম, লাস্টের ব্লক কোডের আগে স্ল্যাশ চিহ্ন ব্যবহার করলাম। এবারে যদি আমরা লেখাটিকে সেভ করি, তারপর আমরা পেজকে আবার রিলোড দিই, দেখুন প্রথম প্যারাগ্রাফ এবং শেষের প্যারাগ্রাফের মাঝের যে প্যারাগ্রাফটি, এই প্যারাগ্রাফটি একটু আলাদা বৈশিষ্ট্য সম্পন্ন হয়ে গেছে, কিছুটা দুই দিক থেকে কিছু সরে মাঝখানে চলে এসেছে। আমরা এটা যদি কোটেশন সেট করতে চাই প্রথমে এবং লাস্টে, তাহলে আমরা কোট নামক একটা কোড আছে সেটি আমরা ব্যবহার করতে পারি। ব্লক কোডের পরে হ্যান্ড চিহ্ন দিয়ে QUOT quote, এটাকে কপি করতে পারি বা নিচে লিখলেও লিখতে পারি। কন্ট্রোল সি দিয়ে কপি করে এখানে ব্লক কোটের আগে দিলাম, এন্ড দিয়ে কোট লিখলাম, লেখার পর সেভ দিলাম, সেভ দিয়ে রিফ্রেশ বা রিলোড দিই। রিলোড দেওয়াতে এখানে লেখার সাথে ব্লক কোট হয়ে গেল, কিন্তু একটু দূরত্ব সৃষ্টি হলো কেন দেখি। হ্যাঁ, ব্লক দূরত্ব সৃষ্টির কারণ হলো আমরা দুটি বিআরের পরে আমরা কোট লিখেছি, এই জন্য দূরত্ব সৃষ্টি হয়েছে। আমরা যদি কাছাকাছি নিতে চাই তাহলে এখান থেকে কেটে এটাকে বিআরের আগে রিফ্রেশ করতে হবে। পেস্ট করে যদি আমরা সেভ দিই, সেভ দিয়ে আমরা পেজটি আবার রিলোড দিই, দেখুন হ্যাঁ এবার লেখার সাথেই ডাবল কোটেশন প্রদর্শিত হচ্ছে। তো আমাদের উপরের লেখাটি বড়, নিচের লেখাটি হলো ছোট। তো ছোট এবং বড় লেখা এটি আমাদের প্রদর্শন করানো গেল। যদি আমরা এভাবে ব্যবহার না করে আমরা যদি ফন্ট সাইজ বড় করতে চাই কিছুটা, তাহলে আমরা এখানে স্মল লেখার পরিবর্তে এখানে কেটে দিলাম, এটি স্মল ট্যাগটি কেটে এখানে কেটে দিলাম। কেটে আমরা যদি এখানে ফন্ট দেখি, আমরা font size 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 সমান চিহ্ন দিয়ে এরপরে প্লাস যদি বড় করতে চাই তাহলে প্লাস চিহ্ন ব্যবহার করে 1 2 3 এভাবে 7 পর্যন্ত ব্যবহার করতে পারবো। আর যদি ছোট করতে চাই -1 2 3 4 5 6 7 এভাবে 7 পর্যন্ত ব্যবহার করা যাবে। আমরা ফন্ট সাইজ লিখে +1 লিখলাম, +1 না লিখে +2 দেখি তাহলে বুঝতে সুবিধা হবে বেশি। +2 দিলাম, নিচে আবার left angle slash FONT font লিখলাম, লিখে ট্যাগটি শেষ করার পরে আবার আমরা সেভ করলাম। সেভ করে যদি আমরা রিলোড দিই, দেখুন লেখাগুলো অনেক বড় হয়ে গেছে। তাহলে আমরা কি কি শিখলাম এখানে? বোল্ড করা, ইটালিক করা, আন্ডারলাইন করা, ছবি সেট করা, ব্লক কোড দেওয়া বা কোড দেওয়া, ফন্ট সাইজ বড় করা শিখলাম। আরেকটা জিনিস আমাদের এই অধ্যায়ে শেখা যায় বা এই লেসনে আমরা আরেকটি জিনিস শিখতে পারি, সেটি হলো কালার। ফন্টকে কিভাবে কালার করব। মাঝের যে প্যারাগ্রাফ, প্যারাগ্রাফ লেখাকে কালার করতে চাই, আমরা ফন্ট কালার লিখি। তাহলে কালার না লিখে FONT ফন্ট কালার, এবার এখানে font, FONT font লিখলাম, লিখে সেভ দিলাম। সেভ দিয়ে আমরা রিফ্রেশ করি। হ্যাঁ, এবার দেখুন আমরা যে লেখাটুকু ব্লু করেছিলাম বা ব্লু লিখেছিলাম, ব্লু কালারে লেখা হয়ে গেল। এভাবে আমরা রেড দিলে এখানে লাল হবে, ব্রাউন দিলে বাদামি রঙের হবে। অর্থাৎ যেরকম আমরা লিখবো, যে কালার নাম লিখবো, ফন্ট কালার লিখে ওই কালার ডাবল কোটেশনের ভিতরে কালার নাম লিখলে ওই কালার প্রদর্শিত হবে। পরবর্তী টিউটোরিয়ালে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।